সাংবাদিক আসাদুজ্জামানের মরদেহ রাখা আছে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে। সেখান থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলার যে ভিডিও ছড়িয়ে পড়েছে সেখানে তো হামলাকারীদের চেহারা স্পষ্টই দেখা যাচ্ছে। তাদের গ্রেপ্তারের বিষয়ে কোনো অগ্রগতি আছে কিনা, আইন শৃঙ্খলা বাহিনী কি বলছে এবং ময়না তদন্ত কখন হবে এবং পরিবারের কাছে মরদেহ কখন হস্তান্তর করা হবে সে বিষয়েও জানাবেন।
সামিয়া, শুরুতেই আমি একটু জানিয়ে রাখি যে গতকাল নৃশংস যে হত্যাকাণ্ড হয়েছে গাজীপুর চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে সাংবাদিক প্রতিদিনের কাগজের যে সাংবাদিক তুহিন, তার মরদেহ কিন্তু গতকাল রাতে ৮টার ঘটনা পরবর্তীতে রাত ১০টায় এই শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালের যে মর্গ, সেই মর্গে নিয়ে আসা হয়েছে। এমনকি যদি আমি একটু জানাতে চাই যে সিসিটিভি ফুটেজ দেখে দোষীদের বা যারা সন্ত্রাসী এই হত্যাযজ্ঞ করেছেন তাদের বিরুদ্ধে আসলে আইনগত কোনো ব্যবস্থা এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি বা সবার সঙ্গে আসলে কথা বলার চেষ্টা করেছিলাম এখানকার ভাষণ থানায় কিংবা অন্যান্য যে জায়গাগুলোতে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কথা বলার চেষ্টা করেছি আমরা গণমাধ্যম কর্মীরা, কিন্তু কারো কোনো সদুত্তর বা কারো সাথে যোগাযোগ করার মতো কোনো পরিস্থিতি এখন পর্যন্ত হয়নি। তার মানে হচ্ছে যে এখন আমরা হয়তোবা পরবর্তী সময়ে সেই বিষয়টা বা থানায় গিয়ে আমরা হয়তোবা সেই বিষয়টি নিশ্চিত করতে পারবো বা কেউ কথা বললেই সেই বিষয়গুলো আসলে উঠে আসবে যে যাদেরকে আসলে শনাক্ত করা গিয়েছে, কতজনকে গিয়েছে এমনকি কতজনকে যায়নি। এছাড়াও আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আমরা ইতিমধ্যেই যে বিষয়টা আমরা লক্ষ্য করেছি, গতকাল রাতে এই ঘটনাটি ঘটেছে, তারপরেও ময়নাতদন্তের যে সুরত হাল যে রিপোর্টটি দেওয়ার কথা সেটা কিন্তু ঠিক ১০ মিনিট আগে এসেছে এই মর্গে, যেটা আসলে একজন সাধারণ মানুষ মারা গেলে বলা যায় যে আধা ঘন্টা বা এক ঘন্টার মধ্যে সেই সুরত হালের যে রিপোর্টটা দেয়, তার পরবর্তীতে ময়নাতদন্তের কাজ চলমান বা ময়নাতদন্তের কাজ শুরু হয়, সেটা আমরা দেখেছি যে ঠিক গতকাল রাত গিয়েছে, আজকে অবধি প্রায় একটার মতো বাজতে চললো, এখন এসেছে। সেটা আসলে অনেকটাই উদাসীনতাকেই দায়ী করছেন এখানকার যারা গণমাধ্যম কর্মী রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, তারাই কিন্তু বলছেন, তাদের মুখ থেকে কিন্তু আমরা জানতে পেরেছি বিষয়গুলো। তো এই যে অভিযোগ আকারে যে আসলে এতটা নৃশংসভাবে হত্যা করার পরও সে তো একজন মানুষ ছিলেন, সেই বিষয়গুলো কিন্তু তারা বলছেন এইভাবেই যে এত সময় লাগার কারণটা কি। আমরা ইতিমধ্যে দেখেছি যে সকালবেলা তার বড় ভাই তুহিনের যিনি বড় ভাই আছেন ময়মনসিংহ থেকে এসেছেন তিনি সেলিম, তিনি কিন্তু এই নৃশংস হত্যাকারী জড়িত যারা আছেন দ্রুত বিচারের দাবি বা আইনের আওতায় আনার ব্যবস্থা জোরদারের কথা বলেছেন তার বড় ভাই। এবং কি পাশাপাশি পত্রিকার যিনি সম্পাদক তিনিও কিন্তু আমাদের সঙ্গে কথা বলেছেন। একই কথা, যেটা হচ্ছে দোষীদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নিশ্চিত করতে হবে। সেই বিষয়টা আসলে গাজীপুরে যে গণমাধ্যম, অন্যান্য যে গণমাধ্যম কর্মীরা রয়েছেন তাদের মধ্যেও একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, তারা আসলে কতটা ভালোভাবে কাজ করতে পারবেন সেই বিষয় করে নিয়ে কিন্তু আসলে একটা দ্বিধার মধ্যে রয়েছেন। তো এই ছিল আসলে সামিয়া এখান থেকে সবশেষ। পরবর্তীতে নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানার চেষ্টা করবো। সামিয়া।
আরিফ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।